বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশ কতই না সুন্দর। এদেশে রয়েছে অসংখ্য নদী নালা, খাল আর বিল। আপনারা যদি নদী নালা, খাল আর বিল দেখতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে মাদারীপুরে। এই মাদারীপুর জেলায় রয়েছে পদ্মা, আড়িয়ালখা, কুমার নদের মতো আরও অসংখ্য নদী নালা, খাল আর বিল। আপনারা যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে আপনাকে আসতে হবে এই মাদারীপুর জেলায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি আমি সুজন। আজকে আমি আপনাদেরকে মাদারীপুর জেলার দর্শনীয় স্থান ঘুরে ঘুরে দেখাবো। Let's go.
আমি এখন রয়েছি চরমুগরিয়ায়। এটি চরমুগরিয়া ব্রিজ। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি চরমুগরিয়া ব্রিজ। এই ব্রিজটি কুমার নদের উপর নির্মিত। এই মাদারীপুর জেলা ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পঞ্চদশ শতাব্দীতে হজরত শাহ সাদক মাদার রহমতুল্লাহের নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয় মাদারীপুর জেলা। এই মাদারীপুর জেলার জনগোষ্ঠীর মোট আয়ের একষট্টি দশমিক তেত্রিশ শতাংশ আসে কৃষিখাত থেকে। মাদারীপুর জেলার আয়তন এক হাজার উনপঞ্চাশ বর্গ কিলোমিটার। শিক্ষার মান গড় আটচল্লিশ শতাংশ, পুরুষ পঞ্চাশ শতাংশ এবং মহিলা গড় পঁয়তাল্লিশ শতাংশ।
প্রাচীনকালে মাদারীপুরের নাম ছিল ইদিলপুর। উনিশশো চুরাশি সালে মাদারীপুর জেলা হিসেবে স্বীকৃতি লাভ করে।
আমি এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটির নাম শকুনি দিঘী। এই দিঘিটি মাদারীপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। উনিশশো তেতাল্লিশ সালে পদ্মা ও আড়িয়ালখা নদীর ভাঙন রক্ষায় এই লেকটি খনন করে এর চারপাশে একটি শহর স্থাপন করা হয়। চল্লিশের দশকে এই অঞ্চলে মাটি কাটা শ্রমিকের অভাব থাকায় তৎকালীন ব্রিটিশ সরকার ভারতের উড়িষ্যা ও বিহার থেকে দুই হাজার শ্রমিক ভাড়া করে আনেন। এই দিঘিটি খনন করতে নয় মাস সময় লাগে।
এই লেকটির সর্বাধিক দৈর্ঘ্য চারশো ছিয়াশি মিটার এবং সর্বাধিক প্রস্থ একশো আটানব্বই মিটার। এই শকুনী লেকে একটি টাওয়ার নির্মাণ করা হয়েছে। আমি এখন সেই টাওয়ারে উঠছি। এই যে আমি এখন টাওয়ারের উপরে। দেখুন, এটি সেই শকুনী লেক। এই যে মাদারীপুর লেক নামে পরিচিত। এই যে এই পাশে মাদারীপুরবাসীর ক্লান্তি দূর করার জায়গা অন্যতম এই শকুনী লেক। শহরের প্রাণকেন্দ্র হওয়ায় বিশাল এলাকা জুড়ে এই লেকের সৌন্দর্য মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। বর্তমানে এই স্থানটি মাদারীপুরের অন্যতম দর্শনীয় স্থান। এই শকুনী লেক মাদারীপুর জেলার অন্যতম দর্শনীয় স্থান। আমি এখন রয়েছি জীবন মিষ্টান্ন ভান্ডারে। আপনারা যারা মাদারীপুর লেকে আসবেন তারা অবশ্যই এই জীবন মিষ্টান্ন ভান্ডারে আসবেন। এখানকার ছানার মিষ্টি খেতে খুব সুস্বাদু। পেছনে রয়েছে জীবন মিষ্টান্ন ভান্ডারের কারিগর, আমাদের যশোরের দেবু সুইটসে দীর্ঘ বিশ বছর থেকেছেন, এই সে আমাদের দাদা। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটির নাম হর্টিকালচার সেন্টার। এটি মোস্তফাপুর থেকে দেড় কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি দুই হাজার তেরো সালে কুমার নদীর তীরে বারো একর জায়গা নিয়ে গড়ে তোলা হয়। এই স্থানে রয়েছে তিরিশ হাজার বিভিন্ন প্রজাতির গাছ।
নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ হওয়ায় ভ্রমণ পিপাসুদের মন মাতিয়ে তুলেছে এই স্থানটি। এই স্থানটি এত সুন্দর, তাই এখানকার এই নিরিবিলি পরিবেশ দেখতে ভিড় করছে সব বয়সের মানুষ। আসলে এই জায়গাটি দেখতে অনেক সুন্দর, তাই এই এলাকার মানুষের কাছে একমাত্র বিনোদনের কেন্দ্রে পরিণত হয়েছে এই হর্টিকালচার সেন্টারটি।
গাইস, একটাই অনুরোধ, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। Bye bye.